আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানব কোনো ব্যক্তি যদি ঘুমের মধ্যে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখে, হতে পারে তাকে সাপে কামড়াচ্ছে, হতে পারে এমন যে সে মরে গেছে বা মৃত্যুবরণ করেছে, বা মরা মানুষ দেখে, অথবা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু দেখে, তাহলে বুঝে নেবেন যে অনেক সময় জিন্নাতের ধারা তার উপর আসর করা হচ্ছে, অথবা অনেক সময় মানুষ চালান জিনের মাধ্যমেও তাকে ক্ষতি করার চেষ্টা করছে। তো এই ঘুমের ভিতরে ভয়ঙ্কর যারা স্বপ্ন দেখেন, এই স্বপ্ন দেখাটা বন্ধ করবেন কোন আমলের ধারা? আজকে এমন গুরুত্বপূর্ণ একটি আমল বলে দিব। নিয়মিত যদি এই আমলটা জারি রাখেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার এই ঘুমের ভিতরে যে সমস্যাটা দেখা দিচ্ছে, ভয়ঙ্কর স্বপ্ন দেখা, এটা বন্ধ হয়ে যাবে। একদিনেই বন্ধ হবে এমনটা নয়, হয়তো নিয়মিত আমল করতে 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 একটা পর্যায়ে দেখবেন একবারেই বন্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, স্বপ্ন কিন্তু দুইভাবে দেখা হয়। একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ইঙ্গিত থাকতে পারে, অথবা শয়তানের পক্ষ থেকে বা জিন্নাতের পক্ষ থেকে বা মানুষের পাঠানো কোনো চালান জিনের পক্ষ থেকে তার ক্ষতির কারণ হতে পারে। দুইটা। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইঙ্গিতগুলো পাওয়া যায় বা ইশারা থাকে বা যে কোনো জিনিস দেখানো হয়, সেটা আপনি হয়তো নিয়মিত দেখতে পারেন। আর শয়তানের পক্ষ থেকে যেগুলো দেখানো হয় সেগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনি আমলের মাধ্যমে। প্রিয় দিনী ভাই বোনেরা, একটা ঘোষণা দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চেম্বারে অনেকেই এসেছেন চাঁদপুর শাহরাস্তিতে। আমাদের নতুন চেম্বার আগামী ডিসেম্বরের মাঝামাঝিতে ইনশাআল্লাহ গাজীপুরের জয়দেবপুরে হচ্ছে। এই সময়টুকুতে, নভেম্বর চলতেছে, এই সময়টুকুতে আমরা সরাসরি, যেহেতু আমাদের এই কাজ চলমান আছে, তাই আমাদের চেম্বারটা আপাতত বন্ধ রেখেছি। তবে আমাদের চিকিৎসা চলমান আছে। আমরা বিশেষ করে সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা থেকে রোগীদের বেশি ফোন পাই, তখন আমরা সফরে যেয়ে তাদের চিকিৎসা দিয়ে আসি। তো আপনাদের যাদের সিরিয়াস এমন অবস্থা হয়, জিন্নাত বা জাদুর সমস্যা যাদের আছে, বদনজরের সমস্যা আছে, যদি এমন সমস্যা দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে সফরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কোরআন থেকে সম্পূর্ণ চিকিৎসা করি, রোগীকে সামনে বসিয়ে এরপরে চিকিৎসা করি। আমরা কখনোই তাবিজ, কবজ, নকশা এগুলো দেই না। অতএব আমাদের চিকিৎসা নিতে হলে সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। কোরআনী চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, এই বিশ্বাস আপনাকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অন্যথায় আমাদের সাথে যোগাযোগ করবেন না, অনুরোধ রইল। প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে চলুন আমরা জেনে নেই যে স্বপ্নের ভিতরে যদি কোনো ব্যক্তি ভয়ঙ্কর কিছু দেখে, এটা বন্ধ করার উপায় কি বা আমল কি। প্রথমত, আপনি রাতে যখন ঘুমাবেন তখন আপনার কয়েকটা কাজ রয়েছে। তার ভিতরে এক নাম্বার কাজ হচ্ছে আপনি প্রথমে অজু করে আসবেন, ভালোভাবে অজু করে এরপরে বিছানায় বসবেন। বিছানায় বসার পরে আপনি চার কুল পড়বেন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থাৎ সূরা কাফিরুন, এরপরে কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস সূরা নাস। এই চারটা কুল, চার কুল যেটা আছে সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস, এই চার কুল পড়ে খাটের যে চারটা কোণা থাকে, এক কুল পড়বেন এক কোণায় ফু দিবেন, আর এক কুল পড়বেন এক কোণায় ফু দিবেন, আর এক কুল পড়বেন এক কোণায় ফু দিবেন, আর এক কুল পড়বেন এক কোণায় ফু দিবেন, চার কুল পড়ে চারটা কোণায় ফু দিবেন, তিনবার করে ফু দিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার এক নাম্বার আমল। ওযু করে এসে চার কুল পড়ে চার কোণায় ফু দিবেন। এরপরে খাটে বসে আপনার করণীয় হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়বেন। এরপরে পড়বেন আয়াতুল কুরসি তিনবার। এরপরে পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরপরে পড়বেন এইটাও পড়বেন তিনবার। এরপরে পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটাও তিনবার পড়বেন। এরপরে একবার পড়বেন হচ্ছে সূরা বাকারার শেষ দুইটা আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, যে আয়াত দুইটা আছে, এই দুইটা আয়াত, এই দুইটা আয়াতের ফজিলত এতটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যখন রাতে ঘুমের সময় এই দুইটা আয়াত পড়ে ঘুমায়, তাহলে আল্লাহ তাআলা তাকে এমনভাবে হেফাজত করেন, তাকে, তার পরিবারকে, তার ঘরের সমস্ত আসবাবপত্র, মূল্যবান জিনিসকে, যে ওই রাতে জিন্নাতের পক্ষ থেকে হোক, শয়তানের পক্ষ থেকে হোক, বা মানুষের ক্ষতি থেকে হোক, বা সাধারণ মানুষ যেমন চোর, ডাকাত ইত্যাদি, এদের চুরি করা থেকে সব কিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ তাআলা একটা নিরাপত্তা বেষ্টনী সেই বাড়ির ভিতরে আল্লাহ তাআলা ছড়িয়ে দেন, ঘিরে রাখেন। তো এই জন্য এই দুইটা আয়াত খুবই শক্তিশালী, কার্যকর। তো এই দুইটা আয়াত একবার পড়বেন। পড়ার পরে এই সব যখন পড়া হয়ে গেছে, এখন আপনি নিয়ত করবেন, আল্লাহ তোমার কোরআনের শক্তি দ্বারা আমি আমার শরীরকে এবং আমার পরিবার পরিজনকে একটা নিরাপত্তা বেষ্টনীর ভিতর নিয়ে আসতেছি, তুমি আমাকে সাহায্য করো। এইভাবে পুরো শরীর মাসেক করবেন। আবার তিনবার ফু দিবেন, তিনবার মাসেক করবেন, আবার তিনবার ফু দিবেন, তিনবার মাসেক করবেন। এইভাবে তিনবার ফু দিয়ে, অর্থাৎ তিনবার ফু দিবেন একবার মাসে, আবার তিনবার ফু দিবেন একবার মাসে, আবার তিনবার ফু দিবেন একবার মাসে। এইভাবে পড়ে নেবেন। ওই একবারই যতবার করে বলা হয়েছে, সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, আয়াতুল কুরসি তিনবার, এরপরে দুইটা দোয়া তিনবার তিনবার করে, এরপরে সূরা বাকারার শেষ দুইটা আয়াত একবার। এগুলো সব যখন পড়া শেষ, এরপরে তিনবার ফু দিয়ে একবার মাসে করবেন, তিনবার ফু দিয়ে একবার মাসে, তিনবার ফু দিয়ে একবার মাসে। এই যে সমস্ত কাজ যখন শেষ, এরপরে ঘুমের ছোট্ট একটা দোয়া আছে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই ছোট্ট দোয়াটা আপনারা পড়ে ঘুমাবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঠিক আছে? এই দোয়াটা পড়ে এরপরে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখবেন যে এইভাবে যখন প্রতিনিয়ত আপনি এই ছোট্ট আমলটা করে ঘুমাবেন, ইনশাআল্লাহ দুনিয়ার এমন কোনো অপশক্তি নাই যেই শক্তিটা আপনার ক্ষতি করবে। তাই আপনি এই আমলটা করে নিয়মিত ঘুমাবেন। পাশাপাশি আপনার যে বাচ্চারা রয়েছে রাতে ঘুমের ঘরে কান্নাকাটি করে, এই বাচ্চাদের শরীরেও আপনি ফু দিয়ে দিবেন এই আমলটা করে। আবার নতুন করে আমল করে ফু দেওয়ার প্রয়োজন নেই। আপনি যখন আমলটা করবেন বাচ্চাদের পাশে বসিয়ে রাখবেন, পারলে এই আমলটা জোরে জোরে পড়বেন, ওদের কান পর্যন্ত যেন এই শব্দটা পৌঁছায়। এরপরে ওদের চোখে, মুখে বা শরীরে, কানে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে যদি রাতে ঘুমের অবস্থায় অনেক সময় দেখা যায় ওদেরকেও ভয়ঙ্করভাবে স্বপ্ন দেখে, স্বপ্নের ভিতরে জিন্নাত ভয় দেখায়, এই জন্য অনেক সময় কান্নাকাটি করে ওঠে। তো আপনি ওদেরকে ফু দিয়ে দিবেন। আশা করা যায় এই ফু দিলে এই জিন্নাত এর কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলটা করতে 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 আপনার শরীরের ভিতরে একটা রুহানি শক্তি চলে আসবে। আর এই রুহানি শক্তির দ্বারা এমন শক্তিশালী হবেন আপনি যে কোনো ধরনের কোনো ক্ষতি আপনার শরীরে আসর করতে পারবে না, যতই ক্ষতি করুক ইনশাআল্লাহ দেখবেন যে কোনো ক্ষতি করতে পারবে না। তো নিয়মিত এই আমলটা করবেন, আমলটা করার দ্বারা আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের কাছে অনেকেই এই অভিযোগটা করেন যে হুজুর আপনাকে এত ফোন দেই, ফোন দেওয়ার পরেও আমরা আপনাকে ফোনে পাই না, ফোন রিসিভ করেন না। দেখেন, আমরা সফরে যখন রুগী দেখতে যাই, সারাদিন আমরা রুগী দেখি, রুগীকে সামনে বসে আমাদের ফোনে কথা বলার সুযোগ নাই। আমি তাদেরকে চিকিৎসা করব নাকি ফোনে কথা বলবো? স্বাভাবিকভাবে আমরা যেহেতু রাকি, রুকিয়া করি কোরআন থেকে, কোনো তাবিজ কবজ নকশা দেই না, তো সেই ক্ষেত্রে কোরআন তেলাওয়াতের মাধ্যমে জাদু কাটতে হয়, জিন্নাত হাজির করে জিনকে বন্দি করতে হয়, বদনজর কাটতে হয়। তো এইভাবেই চিকিৎসা যখন চলমান থাকে ফোন ধরার সুযোগ থাকে না। শুধুমাত্র আমরা যখন রোগী শেষ হয় তখন আমরা মেসেজগুলো দেখি যে কে কে ফোন দিয়েছে বা কে কে কোন সমস্যার কথা উল্লেখ করেছেন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আপনার নাম, ঠিকানা এবং সমস্যা কি সেগুলো উল্লেখ করে রাখবেন। এরপরে আমাদের নজরে যখনই পড়বে আমরা উত্তর দিব ইনশাআল্লাহ। তো এইভাবে আমাদেরকে সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমরা আপনার সাথে যোগাযোগ করব, আপনারা এতটুকু বলে রাখবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সমস্ত সমস্যাগুলো ওখানে ভয়েসে অথবা লিখে বলবেন, তাহলে আমরাই আপনার সাথে যোগাযোগ করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তো এই আমলটা আপনারা সবাই আমল করার চেষ্টা করবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে এরপরে আমল করতে পারে, শিখতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।